যেটা আমি কিছুদিন আগে দেবাশিস দোকানে এসেছিলাম, বলছিলাম যে মানুষের মধ্যে একটা প্লাবন সৃষ্টি করতে হয়। প্লাবন, প্লাবন মানে জানেন? প্লাবন মানে হচ্ছে যে একটা ঝড়, সরকারি যেন টলে যায়, সরকার যেন টলে যায়। কারণ আপনি বিশ্ব সরকারের কাজ করছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, তার ডাক এসেছে, তার জীবন্ত প্রতিভূ হচ্ছেন আচার্যদেব। আচার্যই কিন্তু পুরুষোত্তম। আমি আপনাকে ঠাকুরের 312 নম্বর বাণী রীতিবিধান গ্রন্থে দেখাচ্ছে যে আচার্যই পুরুষোত্তম, আচার্যই যুগপুরুষ, মূর্ত ঈশ্বর তিনি। তাহলে তিনি যখন বলেছেন, আমি তো সেখানে ছিলাম, 250 লোক ছিল আমাদের, অলোকও গিয়েছিল বোধ হয়, অলোক ছিল তো? হ্যাঁ। যাই হোক, আমি অলোককে বললাম যে ও কিন্তু হবে, ও আগে চলে গেছিলো, কিন্তু ওরও সৌভাগ্য যে ওই জায়গাটা ও মিলতে পেরেছিল। তা উনি বলছেন, দেখো আমার নাম কিন্তু যা, আমি সব ওপর থেকে দেখি। অবশ্যই তার নাম সকলেই জানেন যে অর্কদ্যুতি, অর্ক মানে সূর্য। সূর্য কোথায় থাকে? আমি সব দেখতে পাবো। আর এই উৎসবটা করবেন মূলত মায়েরা। এই উৎসবটা সবটাই মায়েরা করবে, দাদারা তাদের মোটিভেট করবে। কি করবে? মোটিভেট করবে। কারণ এই উৎসবের সবচেয়ে প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কর্তব্য হচ্ছে যে বাড়ি বাড়ি একদম বিনীতভাবে অনুনয় বিনয়ের সঙ্গে নিমন্ত্রণটা ভালোভাবে করা। ঠাকুর বলছেন ফার্স্ট আর্ন the man, প্রথমে তুমি মানুষ ইনকাম করো, দেন মানি, তারপর অর্ঘ্য। তাহলে আমি যদি আগেই অর্ঘ্য চাইতে যাই তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কারণ আমি অর্ঘ্যের জন্য যাই, আমি দেবাশিসের বাড়িতে এসেছি কোনো কিছুর জন্য নয়, দেবাশিসের জন্যই এসেছি। দেবাশিসের যদি আমার দ্বারা কিছু করা যায় সেটার জন্য এসেছি। তাহলে আমার লক্ষ্যটা দেবাশিসের অর্ঘ্য নয়, লক্ষ্যটা দেবাশিস। আর দেবাশিসকে যদি আমি জয় করে নিতে পারি তাহলে শুধু তার অর্ঘ্য পাবো না, তার বুদ্ধি, তার পরামর্শ, তার কলাকৌশল, একাধারে তার কাছ থেকে সব সম্পদ পেয়ে যাবো আমি। তাহলে আমাদের এই যে মায়েরা, এই প্রত্যেকটা মা, প্রত্যেকটা মা মায়ের মতো, যে তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো। সেইভাবে আপনারা সকলে মানে দল বেঁধে, একদম কোমর বেঁধে, যাকে ঠাকুর বলছেন ফিঙে হয়ে লেগে যাও, ফিঙে হয়ে লেগে যাও, একদম ঝড় তোলো, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মানুষকে অনুনয় বিনয় করে বলো যে আমার ঠাকুরের উৎসব, পরমপিতার উৎসব, আপনি না গেলে এই উৎসব কিন্তু সম্পূর্ণ হবে না। দয়া করে আপনি চলুন, দয়া করে এই উৎসবে সামিল হয়ে সকলকে, পরিবারের সকলকে নিয়ে যেতে বলেছে। আর একটা কথা তিনি বলেছেন যে প্রত্যন্ত গ্রামে, আচ্ছা গোবিন্দ আমি কিছু ভুল বলছি?
না জিজ্ঞেস করছি, মনটা ওই দিকে ডাইভারশন হয়ে আছে। যদি ভুল বলে থাকে তাহলে এক্ষুনি বসে পড়ছি। ব্যাপারটা কি জানিস তো, একটা কনসেন্ট্রেশন আছে। কন মানে কি জানিস? ওই এক। রামকৃষ্ণদেব যখন আমাদের একে রানী রাসমণিকে বলল, রানী রাসমণি বললো, বাবা আমাকে একটু গান শোনাবে? একদম কাতর বিনতির সঙ্গে গান করতে গেল, তখন রানী রাসমণি কিন্তু ওই চোখের মধ্যে মামলা ভাসছে, ঠাস করে গালে একটা চড় মেরে দিয়েছিল, তার ভাবটা কেটে গেছিল। রানী রাসমণির কাছে তিনি তো অনেক বাচ্চা শিশু, নাতির বয়সী। তা তোরা তো ওই জন্য বলছি, তোরা ইয়াং জেনারেশান, তোদের দেখে তো আমরা পথ চলবো, তোরাই তো লিডার। বলছে যারা লাঠি সোটা নিয়ে বেড়ায়, যারা কাঁধে ব্যাগ নিয়ে বেড়ায়, আচ্ছা বলছে আমি তাদের পছন্দ করি না, তারা পেছনে থাকবে, আমি তো পেছনে থাকবো। আমি কিন্তু বলছি, আমি এখানে অন্য ছেলেরা এসে ঠাকুরের কথা বলুক, সেটাই ভালো। আর একটা কথা হচ্ছে যে আমাদের মানুষকে বাড়ি বাড়ি কেন যাব, এই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে সেই বাড়ির অবস্থাটা কি, সেই বাড়িটা কি সিচুয়েশানের মধ্যে দাঁড়িয়ে আছে, সেটাও কিন্তু আমি জানতে পারবো। সেই জন্যে শ্রী শ্রী বরদা বলছেন যে মানুষের উপকার করা মানে তাকে টাকা দেয়া নয়, কিন্তু অর্ঘ্য দেয়া নয়, কিন্তু মানুষের উপকার করা মানে তাকে যোগ্যতায় আসীন করা। টাকা দিয়ে সে টাকাটা নাও রাখতে পারে, তার যদি যোগ্যতা না থাকে। অন্ন দিয়ে তার সারা জীবনের অন্নকে আমি কোনোদিন ঘোচাতে পারবো না, কিন্তু যদি তার যোগ্যতায় তাকে আসীন করতে পারি, সে কিন্তু অনেক বড় হয়ে উঠবে। আর সেই যোগ্যতা আসীন করার জন্যে আমাদের যিনি নির্দেশ দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের হাই কমান্ডার, যিনি আমাদের সকলের মূর্ত ঈশ্বর। তিনি এখানে আছেন, কিন্তু তিনি কিন্তু এখানেও আছেন, তিনি সর্বত্র বিরাজ করছেন। ওই যে বললেন না, আমি সূর্য, আমার নাম সূর্য, আমি সর্বত্র পরিরক্ষণ করি। তাহলে তিনি সেই মানে আদেশ দিয়েছেন আমাদেরকে এই উৎসবটা করার জন্যে। এবং একটা মানে হাওড়া জেলার এটা একটা গোল্ডেন অপরচুনিটি, মানে কি যাকে বলা হচ্ছে।